একজন বাঙালিকে এই দুর্গাপুজোর সময় আপনি বাংলা থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু একজন বাঙালির মন প্রাণ থেকে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে কখনোই বের করে দিতে পারবেন না। আর ঠিক এই কথাটাই প্রমাণ করে দেখিয়েছিলেন আজ থেকে প্রায় এক শতাব্দী আগে নেতাজি সুভাষচন্দ্র বসু, সেটাও ব্রিটিশ কারাগারে বসে, এবং সেটাও তিনি করে দেখিয়েছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের চোখে চোখ রেখে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake up with KD আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটাতে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু ও দুর্গাপুজো নিয়ে এমন কিছু কথা বলবো যা হয়তো আপনাদের মধ্যে অনেকেই এতদিন জানতেন না। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যারা যারা প্রথমবার আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালটা উনিশশো পঁচিশ এবং সেই সময়টা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষাপটে একটা খুবই গুরুত্বপূর্ণ সময়, কারণ কলকাতার অলিতে গলিতে তখন ছড়িয়ে পড়েছে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন এবং এই জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু সেই সময় ব্রিটিশ সরকারের ভিত আস্তে আস্তে কাঁপাতে শুরু করেছিল। এবং সেই সময় কিন্তু ব্রিটিশ সরকার এই জাতীয়তাবাদী আন্দোলনের যে সমস্ত নেতা নেত্রী তাদের ওপর দমন পীড়ন নীতি নামিয়ে এনেছিল এবং তাদের মধ্যেই একজন ছিলেন যুব নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তাকে সেই সময় গ্রেফতার করে পাঠানো হয়েছিল মান্দালয় জেলে, অর্থাৎ বার্মার মান্দালয় জেলে। বার্মার এই মান্দালয় জেলে মূলত রাখা হতো রাজবন্দীদের এবং জাতীয়তাবাদী আন্দোলনকারীদের। শুনলে খুব অবাক হবেন যে মান্দালয়ের সেই জেলে সেই সময় বেশিরভাগ কয়েদিরাই ছিল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকারী এবং তাদের মধ্যে এমন এমন সমস্ত নাম ছিল যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বিপ্লবী ত্রৈলোক্য মহারাজ, সত্যেন মিত্র, বিপিন বিহারী গাঙ্গুলি এবং সুরেন্দ্র মোহন ঘোষ প্রমুখ বাঘা বাঘা জাতীয়তাবাদী নেতাদের সেই সময় আটক করে বার্মার মান্দালয় জেলে বন্দি রেখেছিল ব্রিটিশ সরকার। বালক সুভাষচন্দ্র বসু ছোটবেলা থেকেই বসু পরিবারে তার মা প্রভাবতী দেবীকে দেখেছিলেন দুর্গাপুজো এবং কালী পুজো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করতে এবং ছোটবেলা থেকেই ধর্মশাস্ত্র এবং নিয়ম নীতি আচার অনুষ্ঠান এই সমস্ত বিষয় তার আগ্রহের কোনো শেষ ছিল না, যা কিন্তু বহু ইতিহাস বইয়ের পাতা থেকে আমরা জানতে পারি। এবং পরবর্তীকালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই সমস্ত হিন্দু বা আপামর বাঙালির যে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো রয়েছে তার অন্তরালে জাতীয়তাবাদী আন্দোলনকে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। মান্দালয়ের জেলের সেই অন্ধ কুটুরির মধ্যেও কিন্তু প্রবেশ করেছিল শরৎকালের দুর্গোৎসবের আমেজ এবং সেই আমেজকে অনুভব করতে পেরেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। অন্যান্য বাঙালি বন্দীদের সাথে নিয়ে সুভাষচন্দ্র বসু কারাগারের ভেতরে দুর্গাপুজোর আয়োজনের সিদ্ধান্ত নেন এবং তার সাথে সাথে কাজ শুরু করেন জোর কদমে।
Netaji সুভাষচন্দ্র বসু ও সেই সময় কারাগারে উপস্থিত অন্যান্য বাঙালি বন্দীরা ঠিক করেছিল যে এই দুর্গাপুজো করতে তাদের মোট আটশো টাকা খরচা হতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে প্রায় একশো ষাট টাকা পর্যন্ত আয়োজন করে ফেলেছিলেন। এবং তারা ব্রিটিশ গভর্নমেন্টের কাছে একটি আর্জি জানায় যে দুর্গাপুজো করার জন্য বাকি ছশো ষাট টাকা তারা যেন তাদেরকে প্রদান করেন। জেল সুপার মেজর ফিনলে সহানুভূতিশীল হয়ে বার্মার ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানান। তবে ব্রিটিশ সরকার এই মেজর ফিনলের করা আবেদনকে খারিজ করে দেয়। সেই সময় যে সমস্ত রাজবন্দীরা বন্দী অবস্থায় থাকতেন তারা ব্রিটিশ সরকারের কাছ থেকে একটি মাইনে বা বলা যেতে পারে ভাতা পেতেন। ব্রিটিশ সরকার ঠিক করে যে এই যে ছশো ষাট টাকা, সেই ছশো ষাট টাকা এই সমস্ত কারাবন্দীদের ভাতা বা মাইনে থেকে কেটে নেওয়া হবে। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু তার এই সিদ্ধান্তে অনড় ছিলেন, কারণ তিনি বলেছিলেন যে এই ব্রিটিশ কারাগারের মধ্যে যে সমস্ত খ্রিস্টান কারাবন্দীরা রয়েছে তাদের সব থেকে বড় উৎসব বড়দিন অথবা ক্রিসমাস পালন করার জন্য সরকার যদি বারোশো টাকা দিতে পারে, তাহলে ভারতবর্ষের হিন্দু ধর্মের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে পালন করার জন্য ব্রিটিশ সরকারের উচিত তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করার জন্য ছশো ষাট টাকা প্রদান করা। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু এর সাথে সাথে এই কথাও বলেন যে একই জেলে উপস্থিত দুটি পৃথক পৃথক ধর্মের মানুষের সঙ্গে এখানে ভেদাভেদ করা হচ্ছে। কিন্তু এরপরেই নেতাজি সুভাষচন্দ্র বসু তার অনড় সিদ্ধান্ত নিয়ে একটি দাবি জানান এবং তিনি বলেন যে তিনি ততক্ষণ পর্যন্ত অনশন করবেন যতক্ষণ পর্যন্ত ব্রিটিশ সরকার তাদের এই স্মারকলিপি বা তাদের এই আবেদনকে অ্যাকসেপ্ট না করছে। সেই সুদূর মান্দালয় জেলে বসে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় যে অনশন শুরু করেছিলেন, সেই অনশনের খবর কিন্তু অত দূর থেকেও দাবানলের মতো কলকাতা এবং ভারতবর্ষের অলিতে গলিতে ছড়িয়ে পড়তে শুরু করে এবং ভারতবর্ষের ভেতরেও এই নিয়ে একটা চাপা উত্তেজনা শুরু হতে থাকে এবং সেটা কিন্তু ব্রিটিশ সরকারের কাছে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এবং সেই কারণেই ব্রিটিশ সরকার একটু নরম হয় এবং তাদের সিদ্ধান্তকে সামান্য পরিবর্তন করতে বাধ্য হয়। ছশো ষাট টাকা যেটা দরকার ছিল পুজো করার জন্য, সেই পুরো টাকাটা ব্রিটিশ সরকার না দিলেও প্রত্যেক কয়েদি পিছু তারা তিরিশ টাকা করে ধার্য করে এবং এটা কিন্তু একটা বড় জয় ছিল, যেখানে ব্রিটিশ সরকার প্রথমে বলেছিল তারা কোনো রকম কোনো টাকা দেবে না এবং এই পুজোর পুরো টাকাটাই কেটে নেওয়া হবে বাঙালি বন্দীদের ভাতা বা মাইনে থেকে, সেখান থেকে কিন্তু ব্রিটিশ সরকার প্রত্যেকের মাথা পিছু তিরিশ টাকা ধার্য করে এবং এটা কিন্তু একটা বড় নৈতিক জয় ছিল কারাগারে বসে নেতাজি সুভাষচন্দ্র বসু ও অন্যান্য বিপ্লবীদের জন্য। এবং এর পরেই শুরু হয় মান্দালয়ের বার্মার কারাগারে মাতৃ আরাধনা বা দুর্গোৎসব। এবং সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু একটি চিঠি লিখেছিলেন তার মাকে উদ্দেশ্য করে। আসুন জানা যাক সেই চিঠিতে তিনি তার মাকে কি লিখেছিলেন। আজ মহাঅষ্টমী, এই দিনে বাংলার ঘরে ঘরে মা দুর্গার পুজো হচ্ছে। আমরা ভাগ্যবান যে এই কারাগারেও তাকে খুঁজে পেয়েছি।
এই বছর আমরা এখানে মা দুর্গার পুজো করব। মা সম্ভবত আমাদের ভুলে যাননি এবং সেই কারণেই আমরা তার পুজো করার সুযোগ পেয়েছি এবং সেই কারণেই আমরা এত দূরে থাকা সত্ত্বেও তার পুজোর আয়োজন করতে পেরেছি। পরশু তিনি আমাদের কাছ থেকে চলে যাবেন এবং আমরা অশ্রুসিক্ত চোখে তা দেখতে থাকব। আবারও কারাগারে অন্ধকার এবং মৃত পরিবেশ নেমে আসবে এবং আমাদের এই আলোকিত ও প্রফুল্ল পরিবেশকে বিলীন করে দেবে। আমি জানি না আর কত বছর এই ধারাবাহিকতা চলবে, কিন্তু যদি বছরে একবারও মা এইভাবে আসতে থাকেন তাহলে আমার মনে হয় কারাবাসের জীবন খুব কঠিন হবে না। দেখুন, নিজের মাকে তো তিনি চিঠি লিখেছিলেন, এছাড়াও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু তার নিজের জীবনে আর একজন মহিষীকে নিজের মা হিসাবেই মনে করতেন এবং তিনি ছিলেন তার রাজনৈতিক গুরু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, এবং তিনি তাকেও একটি চিঠি লিখেছিলেন এবং চিঠি লিখে ঠিক একই ধরনের কথা জানিয়েছিলেন এবং তিনি এটাও বুঝতে পেরেছিলেন যে এই দুর্গাপুজোই পরবর্তীকালে হয়ে উঠবে ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের একটি রাস্তা। এর পরবর্তী যে ঘটনাটার কথা আপনাদেরকে বলবো সেই ঘটনাটা উনিশশো আটত্রিশ সালের, এবং এই সময়টা আপনারা ভালোভাবেই জানেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক জীবনে কি কি ঘটছিল। কিন্তু আজকের যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেই ঘটনাটা বলার আগে এটা বলা খুবই দরকার যে সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রেসিডেন্ট। পঞ্চমীর দিন রাত্রিবেলা একচালা দুর্গা প্রতিমা একেবারে তৈরি, তার সাথে সাথে দুর্গা প্রতিমার মণ্ডপটাও কিন্তু সম্পূর্ণভাবে তৈরি। পরের দিন মাকে ষষ্ঠীর সকালে বোধন করা হবে। এই সময় রাত্রিবেলা ঘটলো একটা অঘটন। মণ্ডপ এবং দুর্গা প্রতিমাতে হঠাৎই কোনো কারণে আগুন লেগে যায় এবং তার সাথে ছারখার হয়ে যায় মণ্ডপ এবং দুর্গা প্রতিমা। ডাক পড়ল নেতাজি সুভাষচন্দ্র বসুর। রাত্রিবেলায় তিনি হাজির হলেন সেই দুর্গাপুজো কমিটির মণ্ডপে। কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সেই পুড়ে যাওয়া মণ্ডপে বসেই নেতাজি সুভাষচন্দ্র বসু এবং কুমারটুলির মৃৎশিল্পী গোপেশ্বর পাল একটা মিটিং করলেন এবং সেই মিটিংয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু যে সিদ্ধান্ত নিলেন সেই সিদ্ধান্তের জন্যই আজকে আপনারা দুর্গাপুজোর প্যান্ডেলে গিয়ে একচালা প্রতিমা দেখার থেকে পাঁচচালা প্রতিমাই বেশি দেখতে পান। সেই দিন তিনি সিদ্ধান্ত নিলেন যে যত মৃৎশিল্পী আছে তারা যেন সারা রাত কাজ করে এবং সকলেই আলাদা আলাদা মূর্তি বানায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই দিন থেকেই অর্থাৎ উনিশশো আটত্রিশ সালেই প্রথম শুরু হয়েছিল একচালা মূর্তি থেকে পাঁচচালা মূর্তির durga puja. কেউ বানালেন সরস্বতী, কেউ বানালেন গণেশ, কেউ কার্তিক, কেউ আবার মা দুর্গা অসুর সমেত একটা নতুন পাঁচচালা দুর্গা প্রতিমা। সেই সময় সেই সমস্ত পুরোহিতরা দুর্গাপুজো করতেন, তারা কিন্তু এর ঘোর বিরোধিতা করেছিলেন। তারা বলেছিলেন এ এক অনর্থ, এটা নিয়ম বিরুদ্ধ বা শাস্ত্র মতে এটা যায় না। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সমস্যারও সমাধান করলেন এবং তিনি খুঁজে বার করলেন একজন পুরোহিতকে, যিনি প্রথমবার বাংলায় এই পাঁচচালা দুর্গা প্রতিমার পুজো করলেন এবং সেই ধারা আজও অব্যাহত এবং সেটাই আপনারা আজ দুর্গাপুজো মণ্ডপে দেখতে পান। এবার আমি যে ঘটনাটা বলবো সেটা আমি হলফ করে বলতে পারি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা হয়তো অনেকেই বা বেশিরভাগ মানুষই জানেন না। উনিশশো আটত্রিশ সালে যে ঘটনা ঘটেছিল পাঁচচালা দুর্গা প্রতিমা, তার ঠিক এক বছর পরে অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালে কিন্তু বাংলায় প্রথম থিম পূজা শুরু হয়েছিল। হয়তো অবাক হচ্ছেন, বলছেন থিম পূজা তো মশাই কয়েক বছর আগে শুরু হয়েছিল। আগে না, সেই বছর মৃৎশিল্পী গোপেশ্বর পাল দুর্গা প্রতিমার গায়ে বাঘছাল চড়িয়ে দিলেন এবং প্রথমবার কিন্তু দুর্গা অর্থাৎ মা দুর্গার যে পোশাক আশাক সেটা নিয়ে খানিকটা মডিফিকেশন বা খানিকটা পরিবর্তন করা হয়েছিল। এবং সেই যে থিমের পুজো, সেই পুজো বা সেই মণ্ডপ এবং সেই দুর্গা প্রতিমা দেখার জন্য একেবারে ভিড় উপচে পড়েছিল এবং সেইখান থেকেই শুরু হয়েছিল বাংলার দুর্গোৎসবের থিম পুজো। দেখুন, Netaji সুভাষচন্দ্র বসু শুধুমাত্র কুমারটুলি সার্বজনীনেরই সভাপতি ছিলেন না, তিনি এর সাথে সাথে সিমলা ব্যায়াম সমিতি এবং আজকের দিনের বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবেরও সভাপতি হয়েছিলেন। এবং এই দুর্গাপুজো তার আড়ালে বিভিন্ন বৈপ্লবিক এবং বিভিন্ন জাতীয়তাবাদী কার্যকলাপও কিন্তু তিনি শুরু করেছিলেন। দেখুন, সত্যি কথা বলতে গিয়ে একটা সময় এই বাঙালির দুর্গাপুজো কিন্তু এই মধ্যবিত্ত বা সাধারণ ভারতীয় বা বাঙালির জন্য ছিল না, সেটা ছিল ব্রিটিশ সরকারের বা বলা যেতে পারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সমস্ত বড় বাবুরা ছিল তাদের জন্য এবং যে সমস্ত বড় বড় জমিদাররা ছিল তাদের জন্য। গরিব, মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের জন্য কিন্তু সেই সময় দুর্গাপুজো ছিল না। এবং তারপর থেকেই বারোয়ারি পূজা এসেছে এবং তারপর থেকেই বারোয়ারি থেকে তা এসেছে সার্বজনীন দুর্গোৎসবে। অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরের মানুষের পয়সা দিয়ে যে দুর্গাপুজো করা হয় তাকেই বলা হতো সার্বজনীন দুর্গোৎসব। এবং এই সার্বজনীন দুর্গোৎসবকে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের রূপদান করেছিলেন আমাদের ভারতবর্ষের জাতির পিতা Netaji সুভাষচন্দ্র বসু। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং সামনেই আসছে পুজো, সেই পুজোয় আমি সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাবো শুভ শারদীয়া এবং তার সাথে সাথে আপনাদের কাছে আরেকটা আর্জি জানাবো যে এই দুর্গাপুজোয় রাস্তার ধারে যে সমস্ত হকার ভাইরা, বোনেরা, ছোট ছোট বাচ্চারা বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, তাদের কাছ থেকে অবশ্যই কিছু না কিছু সংগ্রহ করুন। আপনার দরকার না হলেও সংগ্রহ করুন, ফুচকা খান, ঘুগনি খান বা ছোট ছোট জিনিস সংগ্রহ করুন, যাতে হয়তো আপনার কিছুই যায় আসবে না, কিন্তু পুজোর এই সময়গুলো তাদের মুখে সামান্য হলেও হাসি ফুটবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা এপিসোডে, নতুন একটা পর্বে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।